আমার বই দ্বিতীয় শ্রেণি তৃতীয় পর্ব, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ, 181 পাতা। সি অ্যান্ড সে, দেখো এবং বলো। It is a ball, এটি হয় একটি বল। ইট মানে এটি, ইজ মানে হয়, এ মানে একটি, বল মানে বল। It is a pencil, এটি হয় একটি pencil. It is an ice cream, এটি হয় একটি ice cream. It is a bag, এটি হয় একটি ব্যাগ। এখানে একটা ঘড়ি রয়েছে, ঘড়ি ইংরেজি ক্লক। তাহলে it is a clock, এটি হয় একটি ঘড়ি। এখানে মোমবাতির ছবি রয়েছে, মোমবাতি ইংরেজি ক্যান্ডেল, তাহলে এটা হবে it is a candle. দেখো এখানে একটা রানী টুপির ছবি রয়েছে, রানী টুপি ইংরেজি হচ্ছে হ্যাট, এটা হবে তাহলে it is a hat. এটা একটা বাঁশির ছবি, বাঁশি ইংরেজি ফ্লুট, তাহলে এটা হবে it is a flute. 190 পাতা। Make meaningful word, make মানে তৈরি করো, মিনিংফুল মানে অর্থপূর্ণ, ওয়ার্ড মানে শব্দ, অর্থপূর্ণ শব্দ তৈরি করো। দেখো এখানে একটা টুপির ছবি রয়েছে, টুপি ইংরেজি ক্যাপ, তার সাথে যোগ চিহ্ন রয়েছে, আর এখানে রয়েছে TAIN 10, তাহলে এটা হবে ক্যাপ যোগ 10, ক্যাপ 10। তেমনি এটা সানের ছবি, এটা সান যোগ ডে, সানডে। এটা হচ্ছে পেনের ছবি, তাহলে পেন যোগ GUIN গুইন, পেঙ্গুইন। এটা হচ্ছে মানুষের ছবি, তাহলে ম্যান যোগ গো, ম্যান গো। এটা হচ্ছে মন, আর এটা হচ্ছে চাবি, চাবি ইংরেজি কি, তাহলে মন কি, মন কি মানে বানর।